সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনাটা কেমন পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে তিনশো পঞ্চাশ পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এখন আমরা কথা বলবো এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কেমন পুকুরে চাষ করবেন। যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা হয়ে ভরে গেছে কিন্তু তাদের জন্য কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র তিন মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ দশ দিন Nourish zero point four milli খাবার দিতে হবে। Nourish zero point four milli যে খাবারগুলি আছে দানা খাবার, ওই খাবারটা আপনারা দশ দিন খাওয়াবেন। দশ দিন পর আপনারা খাবার দিতে পারবেন। পুকুরে যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা এবং মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।